আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি চারটা ভুট্টা ভালো করে ছিলে নিয়ে ধুয়ে একটা হাঁড়িতে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। অবশ্য আমি ঢাকনা দিয়ে সিদ্ধ দিয়েছিলাম, ঢাকনা তুলে ফেলেছি। সামান্য পরিমাণে অল্প লবণও দিয়েছিলাম। তো ভুট্টাগুলো আমার ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখানে 8-10টা চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যেন চিংড়ি মাছগুলো ভালো মতো সিদ্ধ হয়। আর এখানে নিয়ে নিলাম নুডলসের কোরিয়ান রামেন, যেটা একটু ঝাল ঝাল। এটাও নিয়ে আমি নুডলসগুলো প্যাকেট থেকে খুলে নুডলসগুলো পাতিলের মধ্যে দিয়ে দিলাম। নুডলসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিচ্ছি যেন নুডলসগুলো একটু নিচে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে এর জন্য। তো ভালো করে উল্টে পাল্টে নুডলসগুলো দিয়ে দিলাম যেন ভালো মতো সিদ্ধ হয়। ঢাকনা আর দিয়ে দেব না। এর মধ্যে নুডলসের মশলাগুলোও আমি দিয়ে দিলাম যেন মশলাগুলো এখানে ভুট্টা, চিংড়ি মাছ যা যা দিয়েছিলাম সবগুলোর সাথে ভালোভাবে মিশে যায়। আমি কিন্তু আর লবণ দেইনি, যেহেতু সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, মশলার লবণ ছিল এগুলো দিয়েছি, তাই আর আবার লবণ দিব না। আমি কিন্তু এখানে অল্প পরিমাণে সয়ার সসও দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। আর এখানে ছিল আমার মুরগির মাংস রান্না করা, এই মুরগির মাংসটুক যতটুকু আছে এতটুকু দিয়ে দেব নুডলসের মধ্যে। দিয়ে দিলাম সবগুলো নুডলসের মধ্যে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর এই ভুট্টাগুলো কিন্তু শক্ত ছিল না এবং অনেক নরমও ছিল না। তো যেগুলো আসলে আগুনে পুড়ে খায়, যে পরিমাণ নরম হওয়ার দরকার ছিল ঠিক অতটুকুই কিন্তু ছিল। তো আমি মাংস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তো হয়ে গেল আমার অনেক মজাদার একটা নুডলস রান্না, ঝাল ঝাল। তো কার কেমন লেগেছে জানাবেন। অনেক মজা হয়েছে কিন্তু, আর দেখতেও কিন্তু অনেক দারুণ হয়েছে। আমি কিন্তু 5টা ডিম সিদ্ধ করেও নুডলসের মধ্যে দিয়ে দিলাম। দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগছে, অনেক লোভনীয়। আপনারাও চাইলে এভাবে রান্না করে খেতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন এবং অনেক নিরাপদে থাকবেন। সবাই সবার সাথেই থাকবেন। আমি আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।